চট্টগ্রামে মোবাইলের সকল প্রকার accessories এবং gadget মিলবে যেখানে। বর্তমান সময়ে সকলের হাতে হাতে mobile ফোন। পছন্দসই ব্র্যান্ডের পছন্দসই মডেলের mobile সেটের আনাগোনা দেখা যাবে ঘুরে ফিরে সবার কাছেই। আর এখনকার সময়ে mobile ফোন মানে স্মার্টফোন। দাম কম কিংবা বেশি যেমনটাই হোক না কেন, mobile হওয়া চাই স্মার্ট। শুধু mobile ফোনই নয়, যেখানে মিলবে সকল ধরনের gadget সামগ্রী।
ব্র্যান্ডের মানে স্মার্ট ওয়াচ পাবেন অরিজিনাল, তারপর অ্যাপেল ওয়াচ পাবেন, অ্যাপেল ওয়াচ আলট্রা, সব অরিজিনাল জেনুইন প্রোডাক্ট পাবেন। জেবিএলের স্পিকার, তারপর হচ্ছে আপনার জেবিএলের সাউন্ড বক্স।
সব ধরনের accessories আছে। কি কি বলতে পাওয়ার ব্যাংক আছে, ইয়ারবাডস আছে, কভার, পার্স, হেডফোন ইত্যাদি সব কিছু আর কি।
Chattogram নগরী তামাকুমন্ডি লেনের মানুষের উপচে পড়া ভিড় থাকে নিত্যদিনের। এখানে শত শত ছোট বড় অনেক দোকান রয়েছে। প্রতিদিনই বিভিন্ন দোকানে রকমারি সব পণ্যের পসরা সাজানো থাকে। অভিজাত মার্কেটের চেয়ে তুলনামূলক কম দামে সকল কিছু পাওয়া যায় বলে ক্রেতারাও ভিড় জমান প্রতিদিন।
কাভার, গ্লাস, gadget আইটেম সহ সব প্রোডাক্ট পাওয়া যায়, অ্যাভেলেবেল প্রোডাক্টে আছে। তাছাড়া আপনার যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে মানে কাস্টমার আস্থা সহকারে এখান থেকে নিতে পারবে। আমরা কাস্টমারের ওই গেটা রাখতে পারি। আর এভরিথিং আমাদের সব মানে সাপোর্ট আমরা কাস্টমারকে দিতে পারবো।
যখনই আসি তখনই এখানে আসি, ওনাদের সাথে কথা বলে ভালো লাগে, কমিউনিকেশন ভালো, আর দামও হচ্ছে ওনাদের অন্য জায়গা থেকেও রিজনেবল মনে হয়, এই জন্য এখানে আসি। আমি একটা মোবাইলের কাভার কিনেছি, এটা এই যে কাভারটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে নিচ্ছি।
বন্দরনগরী চট্টগ্রামে সিডিএম মার্কেট তামাকুমন্ডি লেনে আপনি পাবেন মোবাইলের সকল প্রকার accessories, gadget যেমন হেডফোন, mobile কভার, ওয়াচ, নামি দামি ব্র্যান্ডের সকল প্রকার mobile চার্জার, রাউটার সহ আরও অনেক কিছু, যেগুলোর দাম সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে চার হাজার টাকার পর্যন্ত রয়েছে। এছাড়াও এর একপাশে রয়েছে mobile সার্ভিসিংয়ের দোকান, যেখানে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত ভিড় জমাচ্ছেন ক্রেতারা।
আমাদের দোকানে অথবা আমাদের এই মার্কেটে অত্যন্ত গ্যাজেটের আইটেম পাওয়া যায়, mobile accessories, gadget item. আমাদের এই দোকানে সুলভ মূল্যে একদম কম দামিতে আপনি গ্যাজেটগুলো পাবেন। যেমন কি আমাদের দোকানে অনেক রকম gadget আছে, smart watch, Bluetooth, earphone, battery, charger, headphone, সবগুলো মানে একদম সুলভ মূল্যে কম দামি মূল্যে পাওয়া যাবে।
এক একটা প্রোডাক্টের যেহেতু এক একটা প্রাইস, আমরা প্রতি এক একটা প্রোডাক্টের এক এক রকম প্রাইসে নির্ধারণ করি যে কোন মালের প্রাইস যখন কমে আমরা কম নিবিও, আবার বাড়লে আমরা বাড়তি নিই, ওটা আর কি। কিন্তু হচ্ছে আপনার সিস্টেমেটিকভাবে আমরা প্রাইসটা নিই, বেশি কারো কাছ থেকে নিই না।
দৈনন্দিন কেনাকাটার পাশাপাশি বিভিন্ন উৎসব উপলক্ষে মানুষের ভিড় আর কেনাকাটার স্রোতের তোড়ে জনসমুদ্রে পরিণত হয় তামাকুমন্ডি লেনের এই দোকানগুলো। ক্রেতারা জানান, অন্যান্য জায়গার তুলনায় এখানে সকল কিছু সুলভ মূল্যে পাওয়া যায় বলে এখান থেকেই কেনা হয়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.